ওই তুললে লিয়া যেত আর মনে হয়।
এইটা যে কারো গায়ে দেওয়া দেবে, মাংস খুলে নিয়ে এসে।
আপনি লাগতে লাগলে গায়ে পড়ে।
হুম, আমার কাছে পড়বে, পাইপে এক ফোঁটা পড়ে সেটাই খবর আছে।
উঠে যাবে, উঠে যাবে, মাংস উঠে যাবে।
হাতত গেলে আর পড়বে।
হুম, উত্তপ্ত পুরা।
কারোর সঙ্গে রাগ থাকলে আঙ্গুল একটা ঢুকিয়ে দিয়ে সারি যাবে, বাবাকে দৌড়ক।
আপনি ভিডিও ছেড়ে দিলে তো এমনি তো দিতেই পারেনি।
না, ভিডিও আসবে তো আপনার কাছে, দেখবেন এটা এটা অ্যাডভার্টাইজ,
হুম,
হুম,
আপনার জন্য এটা অ্যাডভার্টাইজ।
আপনি মানুষ চাবে, আপনি পারলে দিবেন, না হলে নাই, না হলে পরে দিবেন।
না পারলে ভাই লাইনে আসেন,
সব তো ম্যানেজমেন্টের বিষয়।
পাঁচ সাত দিন পর
আপনার আট নয় মন দশ মন রস থেকে কতটুকু হয়ে গেল? হুম, তারপরে তো বিশ কেজি নালীগুড় মানে আলাদা করে ফেললেন, কারণ যেটা হবে পাটালি গুড় এখানে।
আট মন এক মন এলো।
তো ছয় ঘন্টা জাল দেওয়ার পর লাল টকটকা কালার আসছে। হুম, মিরাজ ভাই কত বছর যাবত কাজ করতেছেন?
পাঁচ বছর
পাঁচ বছর।
আর সেন্টটা খুব সুস্বাদু,
হুম, এখন যে ঘ্রাণটা বেরিয়েছে মনে হয় যে একটা ন্যাচারাল অর্গানিক
আলাদা একটা,
মিষ্টি ফ্লেভার, মানে গুড় এখানে এই ফ্লেভারেই আপনার মনে হয় যে এক কেজি গুড় খাওয়া হয়ে যাবে।
এটা একটা স্বাদ আলাদা গন্ধ।
হুম, ধোয়ার জন্য মাঝে মধ্যে জাল দিয়ে যাচ্ছেন।
সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বলো।
ফেসবুকে সারা দেবেন নাকি?
হয় হয়।
আমাকে সুইতে দিচ্ছে,
হুম, মুরব্বি
হ্যাঁ,
আমার তোকে দেয়া দিবে।
কিসে কিসে কি করবে আমি
মুরব্বি
কিসে ছাড়ি দিবি?
বলে বালার মা
এ আমারে অর্ধেক দিতে দেন না, গ্লাস মারি।
বুঝতে পারছেন? মানুষ কি পাচ্ছে আল্লাহ জানে।
কি পাইছে বড় ভাই এই মোবাইল।
দেখেন আপনি এখন দেখেন রংটা কি ভালো আসলো,
হুম, এক্সিলেন্ট কালার, নেগেটিভ কালার।
এই
অন্যরকম একটা রং আসলো।
তুই তো আজ থেকে মামা হবো নি।
হুম,
হ্যাঁ, আতরের বিটির সাথে ব্যাপার কি আর তাহলে কে দেখে? হ্যাঁ
কি সুন্দর কালার।
আমার
ভাইস্তি, হ্যাঁ তাহলে তুই আমাকে দাও।
দিয়ে।
তাহলে ঠিকই আছে, তোর নামটা ঠিকই।